নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. আমার লেখা যে গল্পটা এখন পড়ব সেটার নাম হচ্ছে কিছুদিন। আমার গল্পটা শুনে যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন। আমি তাতে খুব খুশি হব। মেয়ে যখন বলল সে যাবে না, মা কিন্তু মনে মনে নিজেকে বলল সে খুশি হয়েছে, কারণ তিনি তো বলতে পারছেন না যে আর একটু বাড়ালে কী অসুবিধে। মেয়ে নিজেই সে কথাটা বলে দেওয়াতে নিজের আর বলতে হলো না। যাক, আর কয়েকটা দিন তো নিশ্চিন্ত থাকতে পারবে। মা, তুমি আমাকে এত দূরে বিয়ে দিয়ে দেবে? মেয়ের কথায় মা হেসে ফেলল। মেয়ে অবাক, কই মা কাঁদবে না, মা হাসছে। মা বলল, ভগবান যাকে যেখানে রাখবে সে সেখানেই থাকবে, তুই আমি সেটা নির্ধারণ করতে পারবো না। মায়ের আধ্যাত্মিক কথায় মেয়ে আর কি বলবে, টিভিতে গান চালিয়ে দিল। এখন গান শুনতে ইচ্ছে করছে, অন্য কোনো কিছু দেখতে ভালো লাগছে না। মেয়ে বড় হলে সব বাবা মায়েরই চিন্তা শুরু হয় মেয়ের বিয়ে নিয়ে। কোথায় কিভাবে মেয়েকে বিয়ে দেবে এই নিয়ে চিন্তান্বিত অনিকার মা, কারণ চিন্তা করার জন্যে শুধু যে তিনিই রয়েছেন। মেয়েকে একা হাতে মানুষ করা খুবই কষ্টসাধ্যের ব্যাপার, সেটা তিনি হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন। নিজের চাকরি, মেয়ের স্যারের বাড়ি, টিউশন, স্কুল, কলেজ, উফ, এখন মাঝে মাঝে ওই সময়গুলোর কথা মনে হলে নিজেকে 100-তে 100 দিতে ইচ্ছে করে। কেন ইচ্ছে করবে না, সেখানে যে তিনি একাই 100। কত ছেলে মেয়ের মা বাবা দুজন মিলে বাচ্চার পড়াশোনার ব্যাপারে ঝাঁপিয়ে পড়ে, সেই জায়গাতে কেজি 2-তে বাবা হারানো মেয়েকে তিনি একা নিজের সমস্ত ইচ্ছে অনিচ্ছেকে জলাঞ্জলি দিয়ে বুকের ভিতর পাষাণের বোঝা চেপে রেখে সমস্ত কর্তব্য করে গেছেন। এখন মেয়ের বিয়ের বয়স হয়েছে। আজকাল অনেক ছেলে মেয়ে নিজেরাই নিজেদের জীবনসঙ্গী নির্বাচন করে নেয়। তাতে একদিকে সুবিধে যে গার্জিয়ানদের হন্যে হয়ে পাত্রপাত্রী খুঁজতে হয় না।
পত্রিকাতে বিজ্ঞাপন দাও, ম্যাট্রিমনিতে নাম বায়োডাটা রেজিস্ট্রেশন করো ইত্যাদি কত হ্যাপা যে করতে হয়, সে সবের কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু অনিকা যে নিজে পাত্র পছন্দ করতে পারল না, তাই মা নিজেই পত্রিকাতে বিজ্ঞাপন দিলেন। শুধু শুধু ঘরে বসিয়ে রেখে কোনো লাভ নেই। মেয়ের ইচ্ছে নেই এত তাড়াতাড়ি বিয়ে করার, কিন্তু মা চিন্তিত, আর কত একা সংসারের ভার বইবেন? দায়িত্ব পালন যখন একা করতে হবে তখন সঠিক সময়ে সেটা করে ফেলাই উচিত। নিজের কথা ভেবে মেয়েকে ঘরে বসিয়ে রাখার কোনো মানে নেই। নিজের জীবন যেমন কাটার তেমনই কাটবে। পত্রিকাতে বিজ্ঞাপন দেবার ফলে অনেক পাত্রের সন্ধান পাওয়া গেল, কিন্তু যাকে পছন্দ হলো সেই পাত্র যে বহু দূরের রাজ্যে চাকরি করে। মেয়ে তো কিছুতেই রাজি নয় এত দূরে যেতে। মা মেয়েকে বোঝালো যে আরে পাত্রের নিজের বাড়ি তো কাছাকাছি, মানে ছেলে এই রাজ্যেরই, এখন চাকরি সূত্রে এত দূরে থাকে, ভালো চাকরি পেলে যেমন কেউ সেটা ছাড়ে না, ছাড়ার প্রশ্নই ওঠে না। তাই তো পাত্র বাড়ি ছেড়ে এত দূরে গিয়ে একা চাকরি করছে, এখন নিজের দেশের মেয়ে বিয়ে করে নিয়ে যেতে চায়, তাই চাকরিরতা মেয়ে চায় না। মায়ের পছন্দ হলো। আত্মীয় স্বজন সবাই বলল, এত দূরে মেয়েকে বিয়ে দেবে, মেয়ে তো মাঝে মাঝে তোমাকে দেখতে আসতে পারবে না, তাই দূরের চেয়ে বাড়ির কাছাকাছি মেয়েকে বিয়ে দাও। কথাগুলো যেন তীরের মতো বিদ্ধ করল মাকে। নিজের কথা ভেবে এত ভালো পাত্র হাতছাড়া করবেন, পরে তো হয়তো সারা জীবন অনুশোচনায় ভুগবেন। তাই সবাইকে বললেন যে পাত্র ভালো, এটাই সবচেয়ে বড় কথা। যেহেতু শ্বশুরবাড়ি এখানে, কাজে বছরে একবার মেয়ে জামাই অবশ্যই আসবে, তখন দুই বাড়ি মিলিয়েই থাকবে, কাজে এত চিন্তাভাবনা করে আর লাভ নেই। আর আগের দিনের মানুষ বলতো, জন্ম মৃত্যু বিয়ে এই তিনটে জিনিস বিধাতা নিয়ন্ত্রণ করে থাকেন। অতএব শুভস্য শীঘ্রম, মেয়ের বিয়ের জোর প্রস্তুতি শুরু হলো। অনিকা মাকে ওর বিয়ের ব্যাপারে যতটুকু সাহায্য করা যায় করছে। আত্মীয় স্বজনরাও ছুটির দিনে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তবু অনিকা দেখছে মায়ের মাথায় পুরো চাপ, টাকা পয়সা জোগাড় করা, জিনিসপত্র কেনা, নেমন্তন্ন করা, কাজ যেন আর ফুরোতে চাইছে না।
জামাইয়ের ছুটি কম, কাজে দিরাগমনের দুদিন পরেই ওরা দুজন প্লেনে করে কর্মস্থলের উদ্দেশ্যে পাড়ি দিল। অনিকার মা এয়ারপোর্ট গিয়েছিলেন। মনটা কেমন যেন উথাল পাথাল করছিল। এত দূরে একমাত্র মেয়ে চলে যাচ্ছে, কবে আবার দেখা হবে কে জানে। আজকাল চাকরিতে ছুটিই পাওয়া যায় না। ছুটি ভীষণ মহার্ঘ একটা বস্তু। সেই মহার্ঘ বস্তু ম্যানেজ হলেই নিজের বাড়িতে আসতে পারবে, নতুবা নয়। ঘরে এসে সব কেমন যেন খালি খালি লাগছে। এতদিন বিয়ের জন্য সবাই বাড়িতে এসেছে, যার সুযোগ আছে থাকার সে থেকেছে, তাই মোটামুটি বেশ গরম ছিল বাড়িটা। এখন সবাই যে যার স্থানে, মেয়েও নিজের সংসার করতে গেল। কিন্তু যতই তিনি কিন্তু চিন্তা করুন, যেটা হবার সেটা তো হবে, এটা তো তিনি জানতেন। মেয়েও তো বলেছিল এত দূরে বিয়ে না দিতে, কিন্তু ভবিতব্য বলেও তো একটা কথা আছে, আর তাই তো মেয়ের এত দূরে বিয়ে দিতে হলো। সইয়ে নিতে হবে সব কিছু, না হলে যে নিজের কষ্ট আরও বেড়ে যাবে, নিজে অনেক কষ্ট পাবেন। একাকিত্ব বড় সাংঘাতিক এক জিনিস। হয়তো এতদিনে তিনি ব্যাপারটা মনে মনে চিন্তা করেছেন, কিন্তু মেয়ের সঙ্গে থাকাতে এতটা উপলব্ধি হয়নি। মেয়ের তো বিয়ে দিয়ে দিয়েছেন, তাই এখানে থাকলেও তো সে মায়ের সঙ্গে থাকতে পারত না, থাকতো তো শ্বশুর বাড়ি। কাজেই নিজেকে বোঝাতে হবে, কিন্তু মন যে বড়ই অবুঝ, কেন যে সে কিছু বুঝতে চায় না। অনিকা মাকে ফোন করে বলল যে সে একা কিছুদিনের জন্য বাড়ি আসবে, কারণ ওর বর কি একটা ট্রেনিংয়ে পড়েছে অন্য রাজ্যে, সে এখানে একা কি করে থাকবে। 6 মাস হয়ে গেল, বাড়ির জন্যে মনটা আনচান করছে, তাই সে আসছে। মায়ের মন আনন্দে উদ্বেলিত হয়ে উঠল। মেয়ে এসে থাকবে কিছুদিনের জন্য। তিনি ভুলেই গেলেন মেয়ের বিয়ে হয়ে গেছে, এটা এখন ওর বাড়ি নয়। মেয়ে এখন এখানে এসে উঠবে না, উঠবে গিয়ে শ্বশুর বাড়ি। তবু তো কিছুদিনের জন্য হলেও মায়ের কাছে থাকবে, এটাই যে বড় প্রাপ্তি হবে। পরদিন অনিকা ফোন করে মাকে বলল যে শ্বশুর শাশুড়ি ওরা খুব খুশি যে বৌমা বাড়ি আসছে, ওরা দুজন এয়ারপোর্ট আসবেন, কাজে সে প্রথম তাদের বাড়িতেই মানে শ্বশুর বাড়িতে গিয়ে উঠবে, কিছুদিন পর সে মায়ের কাছে আসবে।
মা তো জানতেন এটা স্বাভাবিক, তিনি আবেগের বশে অস্বাভাবিকটা ভেবেছিলেন। মনকে বোঝালেন কয়েকদিনের জন্য তো সে এসে থাকবে, এর বেশি আশা করা উচিত নয়। কবে যে মেয়ে আসবে! 6 মাস কেটে গেছে, এখন দিনগুলো যেন আর কাটতে চাইছে না। মেয়ে এত কাছে এসেছে, তবু আসতে পারছে না। মা মেয়ে দুজনেরই কিন্তু মন ছটফট করছে, কিন্তু শাশুড়ি খালি বলছে, যাবে তো বাপের বাড়ি, আগে আমার আত্মীয় স্বজনদের বাড়ি বেরিয়ে নাও, বিয়ের পরেই তো চলে গেলে, কারোর সাথেই তো তেমন করে কথা বা পরিচয় হয়নি, এখন যখন সুযোগ হয়েছে তখন নিজেরাও আত্মীয়দের বাড়ি ঘুরতে পারবেন। অতএব মেয়ে এখন শ্বশুর বাড়ি। মা রোজই ভাবে মেয়ে ফোন করে বলবে কাল আসবো মা, কিন্তু এই কথাটা আর মেয়ে ফোনে বলতে পারছে না। কবে যে বলবে জানেন না তিনি, হয়তো এর মধ্যে ওর যাবারও সময় চলে আসবে। চলে গেল আরও কিছুদিন। সে তো চলেই যাচ্ছে, কিন্তু এখন যেন দিনগুলো কাটতে চাইছে না। মাত্র তো কিছুদিন, সে কিছুদিনের জন্য অপেক্ষা, যার রেশ অনেক দিন মনের কোঠায় রেখে দিতে হবে। কিন্তু ফোনটা যে কেন মেয়েটা করছে না। ফোন নয়, তারও দুদিন পর সকালবেলা মেয়ে একটা ছোট্ট ব্যাগ নিয়ে গেট দিয়ে ঢুকলো। মা অবাক, ফোন না করে এভাবে চলে আসাকে সারপ্রাইজ বলে। মেয়ে মাকে এটাই দিল। মা তো খুশিতে ডগমগ, কতদিন পর মেয়ের সঙ্গে দেখা, মেয়েকে কত কিছু রান্না করে খাওয়াতে হবে, কিন্তু মেয়ে কতদিন থাকতে পারবে জানে না মা। আর বেশি দিন কি করে থাকবে, শ্বশুর বাড়িতেই তো এখন থাকতে হবে। মেয়ে ঘরে এসে মাকে জড়িয়ে ধরল। মা এতদিন একরকম একা একা দিন কাটিয়েছে, সমস্ত ঘরগুলোতে যেন একাকিত্ব ফুটে উঠেছে। মেয়ে সব ঘর ঘুরে ঘুরে দেখতে লাগলো। মা হচ্ছে এই বাড়ির পাহারাদার। মা বলল, কি রে, কি দেখছিস? আমি সব ঠিকঠাক রাখতে পেরেছি কি না? মেয়ে হেসে বলল, মা তুমি এত সুন্দর করে কি করে রেখেছ, সব কিছু ঝকঝক তকতক করছে। মা বলল, সারাদিন সময় কাটাই তো এইসবই করে, না হলে তো দিনই কাটতো না।
অনিকা ভাবছে, দিনের বেলা তো কাজ করে সময় চলে যায়, কিন্তু রাত্রিবেলা এত বড় এই বাড়িতে মা একা, সে যেন বাইরে থেকে ব্যাপারটা এতটা উপলব্ধি করতে পারেনি। এখন বাড়িতে এসে মনে হচ্ছে মায়ের কষ্ট হচ্ছে, কিন্তু মা মুখে কিছু বলছে না। শাশুড়ি আসার সময় বলে দিয়েছিল দুদিনের বেশি থাকবে না, এখানে অনেক আত্মীয়ের বাড়ি বেড়াতে যেতে হবে। কিন্তু অনিকা, ওর মনে হলো সে যখন নিজের রাজ্যে এসেছে তখন আরও কিছুদিন মাকে সঙ্গ দেবে, মা তো তারপর একাই থাকবে। তাই দুদিন পর সে শাশুড়িকে ফোন করে বলল সে আরও কিছুদিন মায়ের সঙ্গে থাকবে। শাশুড়ি ঘটাং করে ফোনটা কেটে দিল। অনিকা মাকে বলল ওর বাপের বাড়ি থাকার মেয়াদ বাড়াতে শাশুড়ি রাগ করেছেন। মা কথাটা শুনল, মুখে কিছু বলল না। হয়তো বলা উচিত ছিল, তুই তো নিজের বাড়িতে চলে যা, আমি তো সারা বাড়িতে একাই থাকি, কয়েকদিন বেশি থাকলে পরে আরও বেশি মনকষ্ট হবে, বাড়িটা তখন আরও বেশি খাঁ খাঁ করবে। কিন্তু মেয়েকে একথা তিনি বলতে পারলেন না, উল্টে বেশ খুশি হলেন। আরও দুদিন তো একা থাকতে হবে না, সেই দুদিনই তো জীবনের অনেকটা সময়, সেই মূল্যবান সময়টা তো পরে ওনাকে অনেক শান্তি দেবে যে মেয়েটা কাছে ছিল। সেখানে শ্বশুরবাড়ির রাগ যেন ওনার কাছে কিছুই নয়। তিনি নিজের একাকিত্বের জীবনে কয়েকদিনের জন্য মেয়েকে পেয়েছেন, এই ব্যাপারটাই যে মনে আনতে চাইছেন যে তিনি খুশি হয়েছেন। অনিকা জানে সে মায়ের কাছ থেকে শ্বশুরবাড়িতে গেলে সবার মুখগুলো ভার হয়ে থাকবে, ওরা একবারও মায়ের মনের কথা ভাববে না। কেন ভাববে? মেয়ের যে বিয়ে হয়ে গেছে। মা মেয়েকে বলছে, তুই আমার কথা চিন্তা করে আমার সঙ্গে থেকে গেলি, তার জন্য তোকে অনেক ঝড় সামলাতে হবে, কারণ তুই মেয়ে, শ্বশুরবাড়ি এখন তোর বাড়ি। মা যে একা থাকে এটা কেউ চিন্তা করবে না রে। কেন করবে? আমাদের সমাজে যে এই প্রথাই চলে আসছে, এর থেকে বেরোনো সহজ সাধ্য ব্যাপার নয়। আর তার জন্য এখানে থেকেও মনে মনে একটা অশান্তি ঠিক তোর হচ্ছে, যেমন আমারও হচ্ছে। মেয়ে মায়ের কথা শুনে হেসে ফেলল। এই যে চরম বাস্তব, এই বাস্তব থেকে বেরোবার ক্ষমতা যে সে অর্জন করেনি। নমস্কার।